দেখতে পাচ্ছেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মরিশাসের একটি বাস স্টপ, মানে বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাস, প্রায় 100-র মতো বাস হবে এখানে। এই বাসগুলো হচ্ছে বিভিন্ন এলাকায় হচ্ছে যায়। এটা আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি কথা বলছি, এটা হচ্ছে পোর্টলিস থেকে। এটা হচ্ছে মরিশাসের হচ্ছে যে রাজধানী, রাজধানীটা হচ্ছে পোর্টলিস। তো এই পোর্টলিসে হচ্ছে এই যে বাস স্ট্যান্ড, তো এখান থেকে আমি কথা বলছি। এখানে দেখেন বিভিন্ন রকমের বাস এবং বিভিন্ন রকমের মানুষজন এখানে কিন্তু হচ্ছে আছে। তো এই যে এই জায়গায় দেখেন প্রায় আমি এই যে দেখেন বসার জন্য অনেক সুন্দর জায়গা করা আছে এখানে। তো এক একটা সিরিয়ালে কিন্তু এক এক সুন্দর সুন্দরভাবে হচ্ছে একদম সিরিয়াল মেনটেন করে কিন্তু গাড়িগুলো এখান থেকে ছাড়ে। তো জাস্ট আসলে এই বিষয়গুলো দেখানোর জন্য আমি আসলে আজকে আসলাম আপনাদেরকে ভিডিওটা আসলে করার জন্য, একটু দেখাই আপনাদের। খুবই সুন্দরভাবে এখানে অনেক মেনটেন করে, অনেক সুন্দরভাবে আসলে কন্ট্রোল করে করে তারা কিন্তু হচ্ছে এই বাসগুলো এখান থেকে ছাড়ে। এক একটা লাইনে এক এক এলাকার বাস এখান থেকে যায়, মানে খুবই চমৎকার একটা বিষয়। এখন তো হচ্ছে প্রায় 5টা বেজে গেছে, মানে অফিস টাইম হচ্ছে শেষ। তো অফিস শেষ টাইমে হচ্ছে আমি একটু আসলাম যে আপনাদেরকে একটু দেখাই যে বাসগুলো আসলে এখান থেকে কিভাবে ছাড়ে। দেখেন কি সুন্দর সুন্দর বাস, এবং সুন্দর বলতে কি এখানে হচ্ছে দেখেন এই যে এইসব বাসগুলো হচ্ছে প্রায় ইন্ডিয়ান যে বাস, সেই ধরনের বাসগুলো, ইন্ডিয়াতে যেসব ধরনের বাস চলে সেই ধরনের বাস আর কি। তো এখন তো অফিস টাইম শেষ, মানে যারা অফিসতে কিছু লোক আছে হচ্ছে ট্রেনে যায়, আবার কিছু মানুষ হচ্ছে বাসে যাতায়াত করে, এবং কিছু মানুষ আছে যাদের নিজস্ব গাড়ি আছে, নিজস্ব গাড়ি ব্যবহার করে। তো এখন যারা যাচ্ছে আসলে সবারই গাড়ি আছে, তারপরেও তারা হচ্ছে এই বাসে চড়েই আসলে যাওয়া আসা এখন করছে। তো তাই আমি আপনাদেরকে দেখাইলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.